আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একসাথে 4টা পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পুলি পিঠাগুলো বানানো একদম সহজ আর খেতে হয় অসম্ভব মজা। আমি খুব সহজে বানিয়ে দেখাবো। চলুন দেখে নেই কি কি পিঠা আমি এখন তৈরি করব। প্রথমেই তৈরি করব নারকেলি পুলি পিঠা, মাংস দিয়ে ঝাল পুলি পিঠা, ভাপা পুলি পিঠা, তিল নারকেলের পুলি পিঠা। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পুলি পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি নারকেলি পুলি পিঠাটা তৈরি করব। প্রথমেই একটা ফ্রাই প্যানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ নারকেল কোড়া। এখন এই কোরানো নারকেল আর গুড়টাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করতে হবে না। নারকেল থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, ওই পানিতে কিন্তু একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। আর চুলার হিটটা হাই হিটে রেখে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু ছাড়তে শুরু করে দিছে। এখন এই নারকেলের পানিটা ভালো করে শুকিয়ে নিলে কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে একটা সাইডে বাটিতে বেড়ে রেখে দেব। এই তো দেখতেই পাচ্ছেন নারকেলের পুরটা আমি রেডি করে নিলাম। এটাকে আমি ঠান্ডা করে নিছি। এখন আমি আটার কাইটাকে রেডি করব। প্রথমে আমি একটা বাটিতে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম 4 চামচের মতো রান্নার সাদা তেল। এখন এই তেল আর লবণ আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু অনেকটা খাস্তা করে বানাবো, এই জন্য এইভাবে মিক্স করে নেওয়া খুবই জরুরি। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো করে নিতে হবে। এই ডোটা একদম পারফেক্টলি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে রুটি করে নেব। খুবই পাতলা করে একটা রুটি করে নিতে হবে। যতটা সম্ভব রুটিটা পাতলা করে বেলে নেবেন। যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিছি। এখন আমি এই রুটিটাকে একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেই কাটারটা থাকবে ওই কাটারটা দিয়ে কেটে নেবেন। আমি এভাবে সবগুলো রুটি বানিয়ে এইভাবে কেটে নেব। এভাবে আমি সবগুলোই কিন্তু কেটে নিছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আগে থেকে যে আমি নারকেলের পুরটা তৈরি করে রাখছিলাম ওইটা কিন্তু যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। এখন ওই পুরটা দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিতেছি। প্রথমে কেটে রাখা রুটির গোলাটা নিয়ে নিলাম। এখন ভিতরে পুরটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চাপ দিলে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। অবশ্যই খুব ভালো করে চাপ দিয়ে দিবেন হাত দিয়ে। হাত দিয়ে যদি ভালো করে চাপ না দেন তাহলে কিন্তু পিঠাটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে আমি প্রথম একটা ডিজাইন করে নিলাম। এখন আমি আরেকটা ডিজাইন করে নেব।
ঠিক একইভাবে আমি নারকেলের পুরটা নিয়ে নিলাম। ভিতরে নারকেলের পুরটা দিয়ে খুব ভালোভাবে সিল করার পর হাত দিয়ে ঠিক এইভাবে একটু মুড়িয়ে নিলে কিন্তু আরেকটা ডিজাইন হয়ে যায়। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিছি। এই তো সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন একটুখানি গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি সবগুলো পিঠাই দিয়ে দিব। একেবারে বেশি গরম করে তারপর পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মচমচে হবে না। একে একে আমি সবগুলো পিঠাই এখানে দিয়ে দিব। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার এই পিঠাগুলো ভাজতে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগছে। এই তো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি হয় আর একদম মুচমুচে রসালো হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এভাবে আমি কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিছি। এই পিঠাগুলো ভাজার পরেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে ঠান্ডা হলে। যে কোনো অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তায়ও আপনারা ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। বানানো একদম সহজ আর খেতে হয় খুবই মজাদার। আমি এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে, কতটা পারফেক্ট হয়েছে। তেলে ভাজা নারকেলি পুলি পিঠাটা তৈরি হয়ে গেল। এখন আমি মাংসের ঝাল পুলি পিঠা তৈরি করব। প্রথমেই লাগবে আমার মাংস। এখানে আজকে আমি দেশি মুরগির মাংস নিছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়ে করতে পারেন। এটা আমি কেটে ধুয়ে রাখছি, এখন আমি সিদ্ধ করে নেব। 2 কাপের মতো পানি, লবণ আর হাফ চামচ মশলা দিয়ে আমি আধ ঘন্টা সিদ্ধ করে নেব। দেশি মুরগির মাংস তো এই জন্য একটু বেশি সময় লাগছে, ব্রয়লার নিলে 5 মিনিট বয়েল করলেই হয়ে যাবে। এখন আমি মাংসগুলো হাড় ছাড়িয়ে ছেঁচে নেব। কাহেল সিয়ায় সেচতে পারেন বা পাটায় পুতায় করে সেচতে পারেন। এই পানিটা চিকেন স্টক হিসাবে আপনারা স্যুপ বানাইতে পারবেন, ফালাবেন না। এখন আমি মাংসটাকে রেডি করব। এখানে আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিছি, হাফ কাপ তেল দিয়ে দিছি। একটুখানি ভেজে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচটা আপনারা পরিমাণ মতো দিবেন, ঝাল বুঝে। পেঁয়াজ দিছি হাফ কেজি। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, 2 চামচ আদা রসুন বাটা দিলাম। একটুখানি ভেজে নেব। 2 চামচ দিব হলুদ মরিচের গুঁড়া, এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। পেঁয়াজের যে পানিটা আছে ওই পানিটা দিয়েই ভালো করে কষিয়ে নিব, পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব 5 মিনিটের মতো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিছি। এখন আমি থেতো করে রাখা মাংসটা দিয়ে দিব। যতটা সম্ভব হাড় ফালাই দিবেন। এখন ভালো করে একটু কষিয়ে নিব। হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এই তো মাংসটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ঢেলে রেখে দেবো একটা বাটিতে। এখানে আমি 1 কেজি পরিমাণ পানি, 2 চামচের মতো লবণ দিয়ে ফুটিয়ে নিছি। এখন দিয়ে দিব শুকনা চালের গুঁড়া 3 কাপ পরিমাণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি একটা ডো করে নেব মথে। এই তো হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দেব। আপনারা চাইলে সুতি ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। এখন আমি রুটি বানিয়ে নিব। এই তো রুটিটা বানানো হয়ে গেছে। এই রকম পাতলা করে বানাবেন। এখন এই রুটিটাকে কেটে নেব আমি গোল করে। এই তো সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি পুর ভরে নেব। আগে থেকে যে আমি চিকেনের পুরটা বানায় রাখছিলাম ওইখান থেকে নিয়ে এখন এই পিঠার ভিতরে ভরে দেব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। একবার দেখলেই পারবেন বানাতে। সবগুলো পিঠা আমি বানিয়ে নিছি। এখন তেলে ভেজে নেব। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি পিঠাগুলো সব ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন। একেবারে লো হিটে দিলে পিঠাগুলো ভেঙে যাবে, হাই হিটে দিলে পুড়ে যাবে। পিঠাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি উঠিয়ে নিব।
এই তো পিঠাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমার এই ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মাংস দিয়ে এই ঝাল পুলি পিঠাটা তৈরি হয়ে গেল। এখন আমি তৈরি করব তিল দিয়ে নারকেলি পুলি পিঠা। প্রথমেই এই পিঠার পুরটা তৈরি করব, এজন্য আমি হাফ কাপ নিয়ে নিব সাদা তিল। এখন এই সাদা তিলটাকে খুব ভালো করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি তিলটাকে ভালো করে ভেজে নিছি। এখন আমি কোরানো নারকেল দিয়ে দিব 1 কাপ পরিমাণ, হাফ কাপ দিয়ে দিব গুড়। এখানে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। নারকেল, তিল আর গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এইভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিছি আর 3 থেকে 4 মিনিট ভালো করে রান্না করে নিছি হাই হিটে। আর এই তো একদম পারফেক্টলি পুরটা রেডি হয়ে গেল। এখন আমি একটা বাটিতে বেড়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি পিঠার জন্য চালের আটার কাই করে নেব। 1 কাপ পরিমাণ পানি বসাই দিছি চুলায়, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পানিটা যখন বলক চলে আসছে ওই পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে মথে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আটাটাকে খুব ভালো করে আমি মথে নিছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। চাইলে আপনারা ভিজা কাপড় দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। আগে থেকে যে পুরটা রেডি করে রাখছিলাম ওইটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। চালের আটার যে ডোটা করে রাখছিলাম ওইখান থেকে একটা লেচি নিয়ে বড় একটা রুটি করে নেব। এই তো এইভাবে পাতলা করে আমি একটা রুটি বেলে নিছি। এখন একটা কাটারের সাহায্যে আমি কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। এইভাবে আমি সবগুলো রুটি কেটে নিছি। এখন আমি পিঠার পুরগুলো ভরে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভরতেছি। ঠিক এইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, তবে আটাটা কাঁচা পানি দিয়ে গুলিয়ে তারপরে আস্তে আস্তে জাল দিয়ে তারপর ভেজে নেবেন, তাহলেও কিন্তু খুব সহজে মচমচে হয়ে যাবে।
এভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিছি। এখন আমি তেলে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়েছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে ভেজে নেব। একদম লো হিটেও দেওয়া যাবে না, একদম হাই হিটেও দেওয়া যাবে না, মিডিয়াম টু লো হিটে দিয়ে তারপর ভেজে নেবেন। গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলোই কিন্তু ভেজে নিছি। আমি একটা ভেঙে দেখাই কতটা মুচমুচে আর কতটা পারফেক্ট হয়েছে। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে ভিডিওগুলো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এভাবে আমার তিল আর নারকেলের পুলি পিঠাটা তৈরি হয়ে গেল। এখন আমি তৈরি করব তিল নারকেল দিয়ে ভাপা পুলি পিঠা।